এক বিন্দু তেল নেই এই রান্নায়। যদি বলি ওজন একদম হাতের মুঠোয় থাকবে, এইটা যদি সকালে অথবা রাতে খেয়ে ফেলো তাহলে কিন্তু পেটও অনেকক্ষণ ভরিয়ে থাকবে, মানে খেতেও কি যে স্বাদ তা বলার না। আর হ্যাঁ, অনেক প্রবলেম এই একটা রান্নায় সলভ হয়ে যাবে। যেমন ধরো বাসি ভাত রয়েছে, ব্যাস আর কোনো চিন্তা নেই। আমার কাছে যেমন হাফ কাপ মতো বাসি ভাত ছিল আগের দিন রাতে, আর সেই দেখেই আমি তখনই এক কাপ মতো চাল ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে নারকেল একদম টাটকা টাটকা বাজার থেকে এনে সাথে সাথে ফাটিয়ে জলটা সুন্দর করে ছেঁকে রেখেছি। আর নারকেলটাও ডুম ডুম করে কেটে পেছনের যে কালো অংশটা থাকে সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে দোসাটা বানাচ্ছি এটা বানাতে মনে হয় পনেরো মিনিটও লাগে না, আর খেতে তো দু মিনিটেই শেষ। আমি এখানে ছোটো দানার চাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে ভিজিয়েছি গোবিন্দভোগ চাল, তবে তোমরা তোমাদের খাওয়ার চালও ভেজাতে পারো। এইবার মিক্সিং জারে চাল আর তার সাথে ভাত, বেশ কিছুটা নারকেল, নারকেলের জল আর অল্পখানি জল প্রয়োজন মতো দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। এইটা আমি সকালবেলা বানিয়েছি আর এটা আমাদের ডিনার ছিল, সেই জন্য আমাদের হাতে বেশ খানিকটা সময় ছিল। আচ্ছা, তার আগে বলি, ভালো করে হাত দিয়ে একটু এক দুই মিনিট ফেটিয়ে নেবে, তারপর এটাকে ঢেকে রাখবে এই ছয় থেকে সাত ঘন্টা। যদি সময় কম থাকে বা সময় একদমই না থাকে তাহলে এর মধ্যে ইনস্ট্যান্ট ইনো দিয়েও তোমরা সাথে সাথে বানাতে পারো। তবে আমি এটা সকালে বানিয়ে রাতে যেহেতু খেয়েছিলাম তাই সুন্দর ফার্মেন্টেশন হয়ে গেছিলো। আর ওইদিকে নারকেলের চাটনিটা বানাচ্ছি, সিম্পল একদম বেসিক যে নারকেলের চাটনি হয় সাউথ ইন্ডিয়ান সেটাই বানিয়েছি। আর তার সাথে উপর থেকে একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কার কারি পাতার ফোড়ন দিয়েছি। এই দোসাটা নারকেলের এই চাটনিটা ছাড়া একদম অসম্পূর্ণ। আর হ্যাঁ, নারকেলের চাটনির মধ্যে না একটু পোস্ত দানা দিলে খেতে বেশ ভালো লাগে। আর দেখো ব্যাটারটাও কি সুন্দর ফুলে গেছে, একদম সুন্দর ফার্মেন্ট হয়ে গেছিলো। এই ফার্মেন্ট না করতে চাইলে বললাম ইনো দিয়ে সাথে সাথে করতে পারো, তবে ফার্মেন্ট যদি করো তাহলে পরে লবণ দেবে, আগে কিন্তু লবণ দেবে না। ব্যাস আমাদের সফট দোসার ব্যাটার রেডি। আর তার সাথে অল্প একটু প্রথমবার তেল ব্রাশ করেছি, না দিলেও হয়। তারপর এক হাতা মতো ব্যাটার দিয়ে ঢেকে রেখেছি এক মিনিট। ব্যাস একদম লো আঁচ করে ঢেকে রাখবে, ফ্লেম বাড়াবে না, নামিয়ে রাখবে। প্রথম প্রথম উপরটায় একটু হাত দিয়ে নরম মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হলে বেশ একদম ঠিকঠাক হয়ে যাবে। তো আমি তারপরে আর কোনো রকম তেল দেইনি ফ্রাইং প্যানে, কোনো তেল ছাড়াই সম্পূর্ণ দোসাগুলো বানিয়েছিলাম। প্রতিটা dosa দারুণ হয়েছিল, কোনো অসুবিধা হবে না। যদি ননস্টিক না চাও এমনি নর্মাল ফ্রাইং প্যানে করবে, তাতেও কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে অল্প একটু তেল ব্রাশ করে দেবে। আর কতটা জালিদার হয়েছে দেখো। আমি কিন্তু এইভাবেই সম্পূর্ণ দোসাগুলো ভেজে নিয়েছি। আর লাস্ট অনেকটা ব্যাটার রেখেছিলাম, এইটা আমার সবচাইতে প্রিয়। এটা আমি বানিয়ে ফ্রিজেও রেখে দিই, মানে ব্যাটারটা ঠিক সকালবেলা ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। উপর থেকে একটা ডিম দিয়ে দিয়েছি, একটুখানি বাটার সাইড দিয়ে দিয়ে হালকা নিচটা বেশ কড়কড়া করে ভাজা হবে, আর উপর থেকে গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, চাট মশলা, ব্যাস, সকালের খাবার একদম রেডি। এটা আমরা প্রায়ই সকালে ব্রেকফাস্টে করি, আমাদের দুজনের কাছে ভীষণ প্রিয়, ভীষণই প্রিয়। আর এই ডিমটা দেওয়ার জন্য নিচে বেশ ক্রিস্পি হয় খেতে বাটারের জন্য। তো kemon llaglo আজকের এই breakfast cum dinner cum lunch রেসিপিটা অবশ্যই জানিও। একদম তেল লাগে না, আর ততটাই হেলদি, ততটাই টেস্টি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি ওয়েট লস করার জন্য বা একদম হালকা খাওয়ারের জন্য কোনো রেসিপি দেখাতে। আশা করি তোমাদের রেসিপিটা পছন্দ হয়েছে। অবশ্যই একবার জাস্ট বানিয়ে দেখো, এর প্রেমে পড়ে যাবে, কথা দিচ্ছি। সাউথ ইন্ডিয়ান খাবার যারা ভালোবাসো তারা অবশ্যই বানাবে, আর যারা ভালোবাসো না তারা একবার জাস্ট বানাবে। কোনো টক ভাব এর মধ্যে নেই আর খেতে দুর্দান্ত হয়। বিশেষ করে এগ dosa র সাথে চাটনিটাও দুর্দান্ত মানায়। তো kemon llaglo অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার কালকে।